বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত আছি হুগলি জেলার পান্ডুয়ার একটি জায়গা এবং জিটি রোডের পাশেই আমরা বাড়িতে ফিরছিলাম পান্ডুয়া থেকে। এখানে একজন আল্লাহর ওলির মাজার দেখতে পেলাম, রাস্তার ধারে আছে হজরত রাজওয়ালি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। একেবারে জিটি রোডের পাশেই মাজারটা। খুব সুন্দর পরিবেশ এবং মনোরম দৃশ্য। এখানে একটা পার্ক টাইপই করা আছে এবং হজরত রাজওয়ালি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হজরত রাজওয়ালি শাহ, এখানেই দেখেন দুইজন বৃদ্ধ মানুষ, তারা ধূপকাঠি ধরাচ্ছে এই রাজওয়ালি শাহর মাজারকে কেন্দ্র করে। বন্ধুরা, মাজারের ভিতরে ঢুকছি আমরা, আপনাদের দেখায় এখানকার সমস্ত দৃশ্যগুলো। এই মাজার রাজওয়ালি শাহ রহমতুল্লাহ আলাইহি, এনার মাজারটা আছে সামনে ভিতরে এবং এখানে বাৎসরিক উরসের তারিখ দেওয়া আছে 15ই মাঘ এবং এখানে একটা নোটিশ লেখা আছে, রবি শুক্রবার মাদুলি দেওয়া হয়, অন্য কোনো দিন দেওয়া হয় না। ঠিক আছে আঙ্কেল, পীর সাহেবের বাড়ি কোথায়? এখানেই নাকি
কি বলি বলেন, সুদূর আরব দেশে।
আরব দেশে?
এখানে কোথায় লেখা আছে জানেন?
কোন জায়গাটা বলেন তো?
করুন না, ওই আসছে ওরা, আসে ওরা এদিকে বলে।
বন্ধুরা, এই যে এখানে ধূপকাঠি ধরায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মোমবাতি জ্বালায়,
হ্যাঁ, মোমবাতি যারা,
ফুল টুল চড়ায় এখানে, ফুল চাদর চাদর চড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ওই তো সেবায়ত আছে, আসছে। আমি দুধ দিলাম ওই বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি এইখানে। আপনাদের বাড়ি কোথায় বলুন তো?
আমাদের বাড়ি উত্তর 24 পরগনা।
ও, আমাদের এইখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে ইনার বাড়ি আরবে? হ্যাঁ,
ওদের একটা বোর্ডে লেখা ছিল যে সুদূর আরব দেশের ইয়ে বাৎসরিক ওই 15ই মাঘ ইয়েটা হয়।
ওরস হয়।
ও হ্যাঁ, ওরা এলে যান না, ওরা এলে আরো ভালো কিছু বলতে পারবে।
কোনো খাদেম টাদেম নেই এখানে?
তাদের মধ্যে ওরাই তো।
রাজওয়ারি শাহ, এনার বাড়ি সৌদি আরবে। বন্ধুরা, এই যে রাজওয়ারি শাহর মাজার, এখানে লেখা আছে আওরাতু কো আন্দার আনা মানা হে, মহিলাদের ভিতরে প্রবেশ নিষেধ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজওয়ারি শাহ, এনার মাজারের ভেতরে ঢুকলাম এই মুহূর্তে। রাজওয়ারি হজরত রাজওয়ালি শাহ বাবা, এই যে রাজওয়ালি শাহ বাবার মাজার, এখানে ফুল চাদর সমস্ত কিছুই চড়ানো হয় বলছে। এই দেখতে পাচ্ছেন এখানে চাদর জড়ো করা আছে। এই যে সব চাদর এই বাবার কবরে চড়ায়, রাজওয়ারি শাহ বাবার কবরে মাদুলি টাদুলি দেওয়ার ব্যবস্থা আছে। এটা অবস্থিত হুগলি জেলার জিটি রোড, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশেই একেবারে অবস্থিত। এবং এটা হলো রাজওয়ারি শাহর বাবার। একজন বৃদ্ধ মানুষ বললেন ইনি সৌদি আরব থেকে এসছেন, সৌদি আরব, ওখান থেকে
832 খ্রিস্টাব্দে উনি এসেছিলেন এখানে। আনুমানিক 832 খ্রিস্টাব্দে আরব থেকে উনি ভারতে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে। তো উনি এখানেই শায়িত হন, এখানেই ওনার লাশ স্থাপন আছে। ওনার নাম হজরত রাজ অলি শাহ।
রাজওয়ালি শাহ।
রাজ অলিটা পরবর্তীকালে বিকৃত হয় নামটা রাজ মল্লিক শাহ হয়ে গেছে, সেইটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই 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 এই
কিন্তু ওনার নাম হচ্ছে হজরত রাজ অলি শাহ। দেখুন ইংরেজিতে ওই তলায় ওই যে ভেতরে ওয়ালে এখানে এইসব লেখা আছে।
হ্যাঁ রাজওয়ালি শাহ লেখা আছে এখানেও আছে।
এই তো এখানে
এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলো।
ইনি একা এসেছিলেন নাকি সঙ্গে আরো?
ওনা এখানে আর একজন এসেছিলেন ওইখানে, ওই তো ওনার সঙ্গী এটা।
ও ওটা কে? আচ্ছা, এটা ওনার সঙ্গীর কবর,
ইনি সব কিছু, কিন্তু ওটা ওনার সঙ্গী। ওনার নাম শাহ ঈসা।
সামনেরটা শাহ ইসা। আচ্ছা
আর ওনার সঙ্গী এসেছিলেন, হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আর বংশানুক্রমিক খাদেম,
ওনাদের
খাদেম আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের বংশ চলে আসছে কত বছর ধরে।
আপনার নাম কি?
আমার নাম আবদুল্লাহ শাহ।
আচ্ছা, আব্দুল্লাহ শাহ। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
এই সব পেছনের বাড়ি ঘর দর এগুলো সব আমাদের।
সব এখানে সব
আর এই জায়গাটার নাম কি বললেন? এই
চাপারুই পীরতলা, এটা আসল হচ্ছে চাপারুই পীরতলা,
চাপারই পীরতলা, মানে মগরা
চাপাড়ে না
মগরা থানা, হুগলির মগরা থানা,
থানা অন্তর্গত।
হ্যাঁ, গোয়া চাপাড়ে বলবে না, গোয়া বলবে।
চাপারুই পীরতলা। না, গোয়ার নাম
হ্যাঁ,
আচ্ছা
নেই।
চাপাড়ে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বললেন তথ্যটা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনাদের পরিচয়?
বন্ধুরা, এই যে রাজওয়ালি শাহ বাবার এটা হলো মাজার, এবং মাজারের পাশেই একটা মসজিদ আছে। এই মসজিদটা মাজারের পাশে একেবারে পীর বাবার বাৎসরিক ওরস হয়। সে ডেটটাও আপনাদের দেখালাম। এবং ইনার সঙ্গে আরেকজন এসেছিলেন সৌদি আরব থেকে, তার কবরটা এখানে আছে, এই যে বাইরে দেওয়া আছে। আর এটা হলো মসজিদের মেন গেট, এটা ওয়াকফ বোর্ডের আন্ডারে পুরো এই মসজিদ এবং মাজার রাজওলি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, GT road, grand trunk রোডের পাশেই অবস্থিত রাজওয়ালি শাহ। কাকা, এখানে বাইরের লোকজন আসে দর্শন করতে?
হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে এখানে বহু লোক এখানে আনাগোনা আছে এই জায়গায়।
আসে? আসে। আচ্ছা,
এটা এনার অনেক অলৌকিক ঘটনাও আছে আগেকার।
যেমন
তা সে একটা চটি পুস্তক আকারে আছে, সেটা আমারই লেখা।
চটি।
চটি বই একটা আছে, এনার জীবনী।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সেইটা তো এই হচ্ছে ব্যাপার।